আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি মতিঝিলে। আমি এখন যাবো হচ্ছে ফকিরাপুল, আর ট্রেন থেকে মাত্রই নামলাম, মেট্রো থেকে নেমে এখন একটা রিক্সা নেব। তো মামা ফকিরাপুল যাবেন? কত? চল্লিশ টাকা। আচ্ছা চলেন। তো মামার গাড়িতে এখন করে যাবো হচ্ছে ফকিরাপুল মোড়ে।
আমার এবারের গন্তব্য হচ্ছে ফকিরাপুল। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম উত্তরা থেকে আমি কিভাবে এসেছি মতিঝিল। এখন আমি যাব হচ্ছে ফকিরাপুলে। এখান থেকে ফকিরাপুল একেবারেই দূরে না, মানে হাঁটা পথের দূরত্ব। তারপরও আমি একটা রিক্সা নিলাম। আর মতিঝিল শাপলা চক্করের এই পাশটা থেকে দুইভাবে ফকিরাপুল যাওয়া যায়। প্রথমত হচ্ছে আপনি চাইলে আরামবাগের এই পাশটা দিয়ে যেতে পারবেন, আবার হচ্ছে গিয়ে দৈনিক বাংলা মোড়ের ওই পাশটা দিয়ে যেতে পারবেন। দৈনিক বাংলা মোড়ের ওই পাশটা দিয়ে গেলে আপনি ওখানে পাচ্ছেন হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, একটু সামনে হেঁটে গেলেই। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আরামবাগের এই পাশটা দিয়ে। এখানে আমাদের হাতের বাম পাশে পড়বে হচ্ছে নটরডম কলেজ। আমি চেষ্টা করব আপনাদেরকে মতিঝিল থেকে ফকিরাপুল যাওয়ার জন্য রাস্তার দুপাশে যেসব দৃশ্য রয়েছে আরামবাগের এই পাশটা থেকে সেগুলো দেখানোর জন্য। দেখে হয়তো বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি শাপলা চত্বর। মেট্রো স্টেশন থেকে শাপলা চত্বর আসতে এক মিনিটের মতো সময় লাগবে। আর শাপলা চত্বর থেকে আমরা এখন জাস্ট রাস্তার বাম দিকে যাব। এই বাম দিকে সোজা রাস্তা ধরে চলে গেলেই আমরা সামনে পাবো হচ্ছে ফকিরাপুল। আর এখান থেকে হয়তো ফকিরাপুল যেতে আমাদের হয়তো সর্বোচ্চ সময় লাগবে হচ্ছে দশ মিনিট। মতিঝিল শাপলা চত্বরের পাশেই এখানে আপনারা উত্তরা যাওয়ার জন্য গাজীপুর পরিবহনের গাড়িগুলো পাবেন। বিশেষ করে যারা হচ্ছে গিয়ে মতিঝিল থেকে এয়ারপোর্ট যাবেন, আপনারা খুব সহজেই এখান থেকে মতিঝিল থেকে এয়ারপোর্টে চলে যেতে পারেন গাজীপুর পরিবহনে করে। এছাড়াও যদি আপনি চান তাহলে হচ্ছে গিয়ে আপনি মেট্রোতেও যেতে পারেন। আমি যেমনটা করি, মেট্রোতে গেলে বিজয় সরণি নেমে ওখান থেকে আবার বিআইপি সাতাইশ অথবা বিকাশ এই গাড়িগুলোতে করে আমি আবার এয়ারপোর্টে চলে যাই। এটাই হচ্ছে আমার দৈনন্দিন আসা যাওয়ার কাজ। আর এই মুহূর্তে দেখতে দেখতে আমরা চলে এসেছি নটরডম বিশ্ববিদ্যালয়ের সামনে।
এটাই হচ্ছে গিয়ে নটরডম কলেজ। আর আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে নটরডম কলেজের সামনে দিয়ে। এখান থেকে আর খুব বেশি দূরে না ফকিরাপুল মোড়, একটু পরেই হচ্ছে কি আরামবাগ মোড়, আর আরামবাগ মোড়ের পরেই হচ্ছে গিয়ে ফকিরাপুল মোড়। মানে আমি খুব কাছাকাছি চলে এসেছি এই মুহূর্তে। মতিঝিল শাপলা চত্বর থেকে ফকিরাপুলে আসার জন্য সর্বোচ্চ সময় লাগে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট, মানে এর মধ্যেই চলে আসা যায়। আর এখানে হয়তো জ্যামও খুব একটা বেশি পড়ে না। দেখে বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে ফকিরাপুলে। আর মতিঝিল থেকে ফকিরাপুলে আসার জন্য আমার ভাড়া পড়েছিল হচ্ছে তিরিশ টাকা।
এখন এসে পৌঁছে গেলাম হচ্ছে ফকিরাপুল মোড়ে। আর এটাই হচ্ছে কি ইস্টার্ন ভিউ। এটার এগারো তলাতেই হচ্ছে কি আমাদের সিএ ফার্ম, মানে আমি যে সিএ ফার্মটাতে পড়ি এটার এগারো তলায়। আর এই মামার গাড়িতে আসলাম। মামা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর। মন
আপনি জামালপুর না? জামালপুর কোথায়?
থানা জেলা জামালপুর, চর এলাকা, নান্দিনা চর এলাকা।
নান্দিনাতে, মানে আপনার চর এলাকাতে থাকেন। ঢাকাতে কত বছর ধরে গাড়ি চালান?
গাড়ি চালাই দশ বছর।
দশ বছর ধরে ঢাকাতে গাড়ি চালান। তো উনি আসলে বলতেছে যে অটো রিক্সা বাইরে হওয়ার কারণে ওনাদের বাংলা রিক্সা খুব কম চলে,
তাই সে কারণে আমার অভাব বেশি, কাজ কাম কম।
মানে ওইগুলো আসার কারণে এই জন্য আপনাদের একটু লোক কম উঠে।
হুম,
তো ওনারটা আসলে যে বাংলা রিক্সা, ওনার এটাতে মানুষ বেশি একটা উঠে না। আর উনি বলতেছে যে অটো রিক্সা অটো রিক্সা আসার কারণে বাংলা রিক্সাতে মানুষ বেশি আসে না।
প্রত্যেকদিন যা
তো যাই হোক মামা, ধন্যবাদ আপনাকে, দোয়া রাখবেন।
ওকে।
হ্যাঁ, ভালো লাগলো আপনার।
হ্যাঁ অবশ্যই।
তা আমি আসছিলাম হচ্ছে মতিঝিল থেকে ওনার গাড়িতে, আর এখন আসছি হচ্ছে ফকিরাপুলে।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমি এখন ফার্মে চলে যাব। আর চেষ্টা করেছিলাম মতিঝিল থেকে ফকিরাপুল আসতে, দুই পাশের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য।